নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানাই। 2024 লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে গোটা রাজ্য রাজনীতি তোলপাড়। PK যা সমীক্ষা দিয়েছে আমাদের রাজ্য নিয়ে, শুধুমাত্র পশ্চিমবঙ্গ নিয়ে যা সমীক্ষা দিয়েছে, কার্যত মমতা ব্যানার্জির রাতের ঘুম উড়ে গেছে। দেখুন, PK বলছে আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গে 42টি লোকসভা কেন্দ্রের মধ্যে বিজেপি থাকবে 1 নম্বরে। ভাবতে পারছেন, বিজেপি আমাদের রাজ্যে 1 নম্বরে থাকবে, দ্বিতীয় পজিশনে থাকবে টিএমসি এবং থার্ড পজিশনে থাকবে জোট। একেবারে রাতের ঘুম উড়ে গেছে। কোন কোন লোকসভা কেন্দ্রে কে জিততে পারে পিকের সমীক্ষা দেখুন, পা থেকে মাটি সরে যাবে। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ব্যাস এইটুকু অনুরোধ। প্রথমে আমি আসছি একেবারে বিতর্কিত লোকসভা কেন্দ্র যাদবপুর। আচ্ছা, যাদবপুর লোকসভা কেন্দ্রে সায়নী ঘোষ জিততে পারবে? টিএমসির নেত্রী যে সায়নী ঘোষ হিন্দুদের একটি দেবতা শিবলিঙ্গে কন্ডম পরিয়ে সোশ্যাল মিডিয়ায় একটা ছবি পোস্ট করার পর গোটা ভারতে কিন্তু ভাইরাল হয়ে যায়, সেই সায়নী ঘোষ যাদবপুর লোকসভা কেন্দ্রে দাঁড়িয়েছে। আচ্ছা, জিততে পারবে? আপনারা কমেন্ট করে জানাবেন। কিন্তু সমীক্ষা কি বলছে, এক্সিট পোল কি বলছে, opinion poll কি বলছে, এখানে একটা হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। এই যাদবপুর লোকসভা কেন্দ্র কার্যত টিএমসির একেবারে হাতের মুঠোই ছিল, যেটা রাজনৈতিক বিশ্লেষকরা বলছে যদি এই লোকসভা কেন্দ্রে সায়নী ঘোষ বাদ দিয়ে অন্য কোনো প্রার্থীকে দেওয়া হতো টিকিট, তাহলে 100% কিন্তু টিএমসি জিতত। ফলত যাদবপুর লোকসভা কেন্দ্রে টিএমসি জিতবে কি জিতবে না তার কোনো নিশ্চয়তা নেই। এখানে হাড্ডাহাড্ডি একটা লড়াই হতে পারে, সৃজন ভট্টাচার্য জিততে পারে বা বিজেপির প্রার্থীও জিততে পারে। যাদবপুর লোকসভা কেন্দ্রে কে জিতবে আপনারা কমেন্ট করে জানাবেন। আমি আসছি ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র। আচ্ছা, ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে এখনও কিন্তু বিজেপি প্রার্থী দিতে পারেনি। আইএসএফের প্রার্থী নৌসাদ সিদ্দিকী সেখানে দাঁড়াচ্ছে না। দেখুন, ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে সমীক্ষা বলছে 100%ই টিএমসি জিতবে। এবার আমি আসছি তমলুক লোকসভা কেন্দ্র। তমলুক লোকসভা কেন্দ্রে এবার বিজেপির প্রার্থী জিততে পারে। আচ্ছা, বিজেপির প্রার্থী হয়েছে অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং টিএমসির প্রার্থী দেবাংশু ভট্টাচার্য। আচ্ছা, কে জিতবে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সায়ন ব্যানার্জি সিপিএমের প্রার্থী, সমীক্ষা বলছে 100%ই সেখানে বিজেপি জিতবে, অর্থাৎ অভিজিৎ গঙ্গোপাধ্যায় জিতবে। আমি আসছি ঘাটাল। ঘাটাল লোকসভা কেন্দ্রে দুই তারকা প্রার্থীর লড়াই, কে জিতবে? সমীক্ষা বলছে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে, 50-50। আপনারা কমেন্ট করে জানাবেন। আমি আসছি বাঁকুড়া। বাঁকুড়া লোকসভা কেন্দ্রে 100%ই বিজেপি জিতবে, যেটা opinion poll বলছে, সেখানকার বাসিন্দারা বলছে, সেখানকার ভোটাররা বলছে যে বাঁকুড়া লোকসভা কেন্দ্রে এবার বিজেপি জিততে চলেছে। আমি আসছি ঝাড়গ্রাম। এর আগে ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে বিজেপি জয়ী হয়েছিল, এবারও 100% বিজেপি জিতবে। আমি আসছি বিষ্ণুপুর। বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে সৌমিত্র খাঁ আবার জিততে চলেছে। কমেন্ট করে জানাবেন আপনারা। আমি আসছি বোলপুর। বোলপুর লোকসভা কেন্দ্রে একটা হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে, কিন্তু বিজেপির পাল্লাটা বেশি ভারী রয়েছে, ফলত এই সিটটা আমরা বিজেপিকে দিচ্ছি। আপনারা কমেন্ট করে জানাবেন। আমি আসছি মালদহ উত্তর। দেখুন, মালদহ উত্তর লোকসভা কেন্দ্রে 60% সংখ্যালঘু সম্প্রদায়ের ভোটাররা রয়েছে। অনেকে বলছে সেখানে টিএমসি 100%ই জিতবে, কিন্তু অঙ্কের হিসেবটা আপনারা দেখুন। দেখুন, সেখানে টিএমসির প্রার্থী হয়েছে প্রসূন বন্দ্যোপাধ্যায়, বিজেপির প্রার্থী খগেন মুর্মু 2019 সালে প্রায় 60,000 বা তারও বেশি ভোটে তিনি জয়ী হয়েছিল, কিন্তু 60% হচ্ছে সংখ্যালঘু সম্প্রদায়ের ভোটাররা, ভাবতে পারছেন? কংগ্রেসের প্রার্থী মোস্তাক আলাম এখনও টিকিট পায়নি, কনফার্ম মোস্তাক আলাম, যেটা আমরা সূত্র মারফত এই মুহূর্তে জানতে পারছি। কমেন্ট করে জানাবেন মালদহ উত্তর লোকসভা কেন্দ্রে কে জিততে পারে, কিন্তু সমীক্ষা বলছে সেখানে একটা ত্রিমুখী লড়াই হতে পারে। সংখ্যালঘু সম্প্রদায়ের vote সম্ভবত ভাগাভাগি হতে পারে এবং মধ্যখানায় বিজেপি আবার বেরিয়ে যেতে পারে, এমনটাই কিন্তু সমীক্ষা বলছে। অর্থাৎ মালদহ উত্তর লোকসভা কেন্দ্রে আবার পুনরাবৃত্তি, 2019 সালের মতো আবার খগেন মুর্মু অর্থাৎ বিজেপির প্রার্থী জিততে চলেছে মালদহ উত্তর। আমি আসছি মালদহ দক্ষিণ। মালদহ দক্ষিণ লোকসভা কেন্দ্রে কংগ্রেস ভার্সেস একটা টিএমসির লড়াই, সেখানে কংগ্রেস জিততে পারে এমনটা সমীক্ষা বলছে। কমেন্ট করে জানাবেন মালদহ দক্ষিণ লোকসভা কেন্দ্রে কে জিততে পারে। আমি আসছি কোচবিহার। কোচবিহার লোকসভা কেন্দ্রে মাত্র 2% vote বেশি পেয়ে 2019 সালে নিশীথ প্রামাণিক জয়ী হয়েছিল। এবার কে জিতবে? সমীক্ষা বলছে আবার বিজেপি জিততে চলেছে।
আমি আসছি আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্র। আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রে 100%ই নিশ্চিত বিজেপি জিতবে। দার্জিলিং লোকসভা কেন্দ্র রাজু বিস্তার টিকিট পেয়েছে বিজেপির প্রার্থী, আবারও কিন্তু বিজেপি জিততে চলেছে এবং শতাংশের হারে সবথেকে বেশি vote 2019 সালে এই দার্জিলিং লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী রাজু বিস্তা পেয়েছিল। সবথেকে শতাংশের হারে সবথেকে বেশি vote এই দার্জিলিং লোকসভা কেন্দ্রে রাজু বিস্তা পেয়েছিল। 100% এবার দার্জিলিং লোকসভা কেন্দ্র বিজেপি জিতবে। কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে রানিমা জিততে চলেছে, অর্থাৎ মহুয়া মৈত্র বা টিএমসির প্রার্থী জিততে পারবে না, এমনটাই সমীক্ষা বলছে। হাড্ডাহাড্ডি লড়াই হবে, কিন্তু শেষ মুহূর্তে সমীক্ষা পোল বলছে মহুয়া মৈত্র জিততে পারবে না। রানাঘাট লোকসভা কেন্দ্র 100% বিজেপি জিতবে। বনগাঁ বিজেপি জিততে চলেছে। ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে আবার অর্জুন সিং জিততে চলেছে, এমনটাই সমীক্ষা পোল বলছে। পুরুলিয়া বিজেপি, অর্থাৎ পুরুলিয়া লোকসভা কেন্দ্রে টিএমসি জিততে পারবে না। এবার আমি আসছি বালুরঘাট লোকসভা কেন্দ্র। এর আগে 2019 সালে মাত্র সুকান্ত মজুমদার 2% vote বেশি পেয়ে জিতেছিল। টিএমসি ভার্সেস বিজেপির একটা হাড্ডাহাড্ডি লড়াই বালুরঘাট লোকসভা কেন্দ্রে। আচ্ছা, বালুরঘাট লোকসভা কেন্দ্রে টিএমসি জিততে পারবে? আপনারা কমেন্ট করে জানাবেন। আমি আসছি আসানসোল। আসানসোল লোকসভা কেন্দ্রে এখনও বিজেপির প্রার্থী বা তার নাম ঘোষণা করা হয়নি, ফলত কিছু বলা যাচ্ছে না, কিন্তু বিজেপির পাল্লাটা বেশি ভারী রয়েছে, যেটা সমীক্ষা বলছে। আমি আসছি কাঁথি। কাঁথি লোকসভা কেন্দ্রে 100%ই বিজেপি জিততে চলেছে। আপাতত এইটুকু, আর যে কটা লোকসভা আসন বাকি রয়েছে আমি পরের ভিডিওতে দিচ্ছি। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং যদি কিছু বলার থাকে, আপনার যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।